পরিবার বড় হলেই কিন্তু মজা। পরিবারে অনেক বিনোদন করা যায়, আড্ডা দেয়া যায়, মাস্তি করা যায়, ঘোরাফেরা করা যায়, খাওয়া দাওয়া করা যায়। আমার সাথে কি আপনারাও একমত? আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি তো মাশাআল্লাহ অনেক বড়, তারা সাত ভাই এক বোন, তো বুঝতেই পারছেন ফ্যামিলিটা কত বড়। শাশুড়ি মা যেহেতু আমার কাছে একটু অসুস্থ, এই জন্য আশেপাশে ওনার আরও যারা ছেলে, ছেলের বউ, বাচ্চা কাচ্চা সবাই এখানেই আসে। আড্ডা হয়, ঘোরাফেরা হয়, আনন্দ করা যায়, নাস্তা হয়, খাওয়া দাওয়া হয়। এই জন্য আজকে সন্ধ্যায় ভাবলাম সবাই যেহেতু আসবে সবাইকে কি নাস্তা দেয়া যায়। তো বুট বাগার দিয়েছিলাম আমি, বুট সেদ্ধ করে রেখেছিলাম আগেই, বাসায় ছিল। আর আলুর চপ, বেগুনি এটা আপনার ভাইয়াকে দিয়ে দোকান থেকে কিনে এনেছি। শসা কেটে নিলাম, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, এই লেবু কুচি দিয়েছি সাথে, লেবুটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আর কাঁচামরিচে কিন্তু একদমই ঝাল কম, যার জন্য অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, সাথে অনেকগুলো সরিষার তেল, একটু লবণ দিয়ে মশলাটা মাখিয়ে নিলাম। আর এগুলো আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। আমার কাছে মুড়ি মাখাইলে এই মশলাগুলো একটু আস্ত থাকলে দাঁতে না পড়লে মজা লাগে না, ভালো লাগে না খেতেও, যার জন্য আমি একটু বড় বড় টুকরা করার জন্য সবগুলোই কেচি দিয়ে কেটে নিলাম। তারপর আমি বুটগুলো দিয়ে দিলাম। বুটটা একদম গরম ছিল, চুলা থেকে নামিয়েছি। মুড়িটাও মাখানো হয়েছে একদম গরম গরম, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তারপর মুড়িটা চেলে নিয়েছিলাম, মুড়িতে তো একটু ধুলা থাকে, বাসায় যেহেতু সবাই আছে একসাথে সবাই আড্ডা দিব, সবাই একসাথে মুড়ি খাবো। আসলে পরিবারের একসাথে এই বিনোদনটা কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কার পরিবার এরকম আমি জানি না। আমার শ্বশুর বাড়িতে আলহামদুলিল্লাহ সবার সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, এখনও পর্যন্ত আল্লাহ পাক ভালো রেখেছে। মুড়ি খাওয়ার পরে সবাইকে চা দিলাম। চা কিন্তু এখানে দেখতেছেন পাঁচ কাপ চা, কিন্তু পাঁচ কাপ না, আরও কিন্তু এরকম পাঁচ কাপ চা আছে, কারণ অনেক মানুষ এসেছে বাসায়, তেরো চোদ্দো জন। আমি পাঁচ কাপ চাই এভাবে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো? সবাই একসাথে আমাদের গল্প গুজব করছে, নাস্তা খাওয়া হচ্ছে, আড্ডা হচ্ছে। শাশুড়িকে দেখতে আসছে ওনার ছেলেরা, ছেলে বউরা, নাতি নাতনি সবাই একসাথে। তো ভিডিওটা কেমন লাগলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আরে আমরা কি দেবা গেছে গা।